দল শব্দের ইংরেজি অর্থ একটি ইংরাজিতে বলা হচ্ছে সিলেবেল। নেক্সট, অক্ষরের পরিবর্তে দল প্রতিশব্দ গ্রহণ করেছেন কে? এটা আমাদের খুব প্রবোধচন্দ্র সেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অক্ষরের পরিবর্তে দল প্রতিশব্দ গ্রহণ করেছে আমাদের প্রবোধচন্দ্র সেন। নেক্সট, নিচের কোন শব্দটি মুক্ত দলের এক্সাম্পল? দেখে নাও এখানে ছৌ নাচ, লেখাপড়া, হে লে দুলে, অ্যান্সার হবে খ গ। অধিনায়ক শব্দটিতে কয়টি দল আছে? অধিনায়ক চারটা দল আছে। খাঁটি বাংলা দলের গঠনগত রূপ কয় প্রকার? চার প্রকার। যে খাঁটি বাংলা দলের যে গঠনগত রূপ কিন্তু চার প্রকার, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখতে হবে। শব্দ গঠনকারী শ্রুতিগ্রাহক এককে কি বলা হচ্ছে? দল। শব্দ গঠনকারী শ্রুতিগ্রাহক একক হচ্ছে দল। আর নিচের কোন বাক্যটি সঠিক? দেখে না, বলছে প্রতিটি দলে স্বরধ্বনি অবশ্যই থাকবে, প্রতিটি দলে এক বা একাধিক ব্যঞ্জনধ্বনি অবশ্যই থাকবে, আর দলের মধ্যে একটি ব্যঞ্জন ধ্বনি না থাকলেও না থাকতেও পারে। এটা আমরা বুঝতে পারলাম যে প্রতিটি দলে কিন্তু একটা করে স্বরধ্বনি অবশ্যই থাকবে, প্রতিটি দলে এক বা একাধিক ব্যঞ্জন ধ্বনি থাকতেই পারে বা থাকবে, আর দলের মধ্যে কিন্তু একটা ব্যঞ্জন ধ্বনি না থাকতেও পারে, সবই সত্য। দল কয় প্রকার? দু প্রকার, মুক্ত এবং রুদ্ধ। মা শব্দটি কোন, এটা কিন্তু বলছে ক ঠিক খ ভুল, মা হচ্ছে মুক্ত দল। ব্যঞ্জনধ্বনি শব্দটিতে কয়টি দল আছে? ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনি চারটা দল আছে। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াস বা এক ঝোঁকে উচ্চারিত যে অংশ তা হচ্ছে দল। আর রুদ্ধ দলের মাত্রা হচ্ছে দুই, আর মুক্ত দলের আমাদের মাত্রা হচ্ছে এক মাত্রা। নেক্সট, বিবেকানন্দ, বিবেকানন্দ পাঁচটা দল রয়েছে, তিনটি দল আছে এমন একটা এক্সাম্পল দাও। নবান্ন, নবান্ন, রবীন্দ্রনাথ, এটা হবে না। কিশলয়, কিশলয়, আমাদের ক হবে আর গ হবে। হসন্ত ধ্বনির অপর নাম হচ্ছে হলন্ত ধ্বনি, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আগেবার এসেছিল। হসন্ত ধ্বনির অপর নাম হচ্ছে হলন্ত ধ্বনি। নবাগত এতে রুদ্ধ দল কয়টা আছে? ন বা গত, নবাগত আমরা কেউ বলি না, আমরা বলি নবাগত, ঠিক আছে। এখানে ভাঙার খুব ডিস্টার্ব হয়। নবাগত, নবাগতকে আমরা বলি নবাগত বলি, তাই আমাদের দুটো রুদ্ধ দল রয়েছে। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, এখানে বিন আর নাথ আমাদের। আচ্ছা, এখানে বলেছে মুক্ত দল কয়টা? র বিন দ্র এখানে র আর দ্র হচ্ছে আমাদের দুটো মুক্ত দল। বিশ্বম্ভর, এখানে কয়টা রুদ্ধ দল আছে? বিশ্বম্ভর তিনটে আছে রুদ্ধ দল। সৃজন, এর মধ্যে কয়টা আছে রুদ্ধ দল? সৃজন, এখানে আমাদের জনটা হচ্ছে রুদ্ধ দল একটা। কোনো রুদ্ধ দল নেই, দুটি রুদ্ধ দল। আচ্ছা, তারপর এখানে কি বলছে, ইংরাজি সিলেবেলের বাংলার প্রতিশব্দ আগে কি বলা হতো? অক্ষর। ইংরাজি সিলেবল, এখানে মনে রাখবে অক্ষর আর দল একই জিনিস, তাকে ইংরাজিতে বলা হচ্ছে সিলেবেল। কোনো দলকে, কোন দলকে স্বরান্ত অক্ষর বলা হচ্ছে? এখানে ক ঠিক খ ভুল দিয়েছে, মুক্ত দল। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষায় দেয় ওরা যে আমাদের এখানে যে আমাদের মুক্ত দলকে বলা হচ্ছে স্বরান্ত অক্ষর। দল ব্যাকরণের কোন শাখায় আলোচ্য আলোচ্য বিষয় রূপতত্ত্ব। এটা খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দল ব্যাকরণের কোন শাখায় আলোচ্য বিষয়, অ্যান্সারটা হবে রূপতত্ত্ব। কোন শব্দ বিশ্লেষণ করলে একমাত্র দুটি দল পাওয়া যায়? কোন শব্দ ভাঙলে পরে একমাত্র দুটি দল পাওয়া যায়? একে ইংরাজিতে কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে আমাদের ডিসিলেবিক আর হচ্ছে আমাদের বাইসিলেবিক, অর্থাৎ ডি আর বাই, মনো কিন্তু হবে না, ঠিক আছে। একটা হলে হয় মনোসিলেবেল, আর যদি দুটো দল পাওয়া যায় তাহলে হয় ডি ডাইসিলেবিক আর বাইসিলেবিক।
যেখানে নেক্সট সম্মোহন, এখানে কয়টা মুক্ত দল আছে? সম্মোহন, খালি মোটা হচ্ছে এক একটা মুক্ত দল। প্রতিটি দলের অবশ্যই স্বরধ্বনি থাকবে, অন্তত একটি স্বরধ্বনি থাকবে। এটা এটা হচ্ছে সম্পূর্ণ সত্য যে ব্যঞ্জনধ্বনি না থাকলেও চলবে, কিন্তু স্বরধ্বনি থাকতেই হবে প্রতিটা দলে।
নেক্সট, উচ্চারণ দলটিতে কয়ের ভাঙলে কি হবে? উচ্চারণ, উচ্চারণ। শ্যামলিমা, এর সিলেবেল কি ভাঙলে হবে? আচ্ছা দেখো শ্যামলিমা, এটা হচ্ছে আমাদের বলছে শ্যামলিমা, যদি সবগুলোই যদি চারটা হয় সেটা বলা হচ্ছে আমাদের টেরা সিলেবেল।